নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও দক্ষিণবঙ্গে চরম দুর্যোগ। নিম্নচাপের জেরে জেলা জেলায় ঝড় বৃষ্টি, আর তার সঙ্গে বজ্রপাত ও দমকা হাওয়া। পুরুলিয়া, ঝাড়গ্রাম থেকে শুরু করে কলকাতা, হাওড়া, নদিয়া সর্বত্রই আতঙ্ক ছড়াচ্ছে আবহাওয়া। তবে প্রশ্ন একটাই, এই দুর্যোগ কবে কমবে, বৃষ্টি থামবে কবে? সেই বড় আপডেট জানিয়েছে হাওয়া অফিস। পুরো রিপোর্ট পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গে আকাশে মুখ ভার। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম সকাল থেকেই টানা বৃষ্টির খবর। কলকাতা, হাওড়া, হুগলি এখানেও চলছে বিক্ষিপ্ত বৃষ্টি, কিন্তু বৃষ্টির মধ্যেও ঝাপসা গরম, একদমই স্বস্তি নেই। আজ পুরুলিয়ার সর্বোচ্চ তাপমাত্রা গিয়েছে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, এছাড়া সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। কিন্তু এর সঙ্গেই হচ্ছে প্রবল বজ্রপাত ও দমকা হাওয়া। বাকি জেলায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি, তিরিশ থেকে পঞ্চাশ কিমি বেগে দমকা হওয়ার সতর্কতা রয়েছে। উপকূলবর্তী এলাকাগুলোতে অতিরিক্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার জেনে নেব বঙ্গোপসাগরের কী সতর্কতা রয়েছে। এদিকে বঙ্গোপসাগরে কমছে না উত্তেজনা, আগামী চব্বিশ ঘন্টায় থাকবে উত্তাল সমুদ্র, হাওয়া অফিস জানিয়ে দিয়েছে। মৎস্যজীবীরা যেন সমুদ্রে না যান, দুর্যোগ আরও বাড়তে পারে উপকূলবর্তী এলাকায়। বিশেষ করে যারা দীঘা, কাঁধি বা সাগরদ্বীপে থাকেন তাদের জন্য জরুরি সতর্কতা জারি করা হয়েছে। বন্ধুরা, এই বৃষ্টি কবে থেকে কমবে? হাওয়া অফিস জানাচ্ছে টানা এই দুর্যোগ চলবে সপ্তাহ জুড়ে। তবে একটু আশার খবর, শুক্রবার থেকে কমতে পারে বৃষ্টির পরিমাণ। দু এক জায়গায় হালকা বৃষ্টি থাকলেও ততটা তীব্র হবে না। তবে তার আগেই আরও কিছুটা দুর্যোগ সহ্য করতে হবে। বিশেষত পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া এখানে বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার দেখে নিই উত্তরবঙ্গে কী পরিস্থিতি। উত্তরবঙ্গে চলছে লাগাতার বৃষ্টি। এখানে এখনই খুব ভারী বৃষ্টি না হলেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে বজ্রপাত হতে পারে, তবে বৃষ্টির দাপট ধীরে ধীরে বাড়তে পারে। হাওয়া অফিস থেকে আগাম সতর্কতা জারি করা হয়েছে। এই নিম্নচাপের ফলে বন্যা ও বিপদের আতঙ্ক তো লেগে আছে। এই মুহূর্তে সবথেকে বড় আতঙ্ক বন্যার সম্ভাবনা। দক্ষিণবঙ্গে একটানা ভারী বৃষ্টি, তার সঙ্গে নদীখাল উপচে পড়ার আতঙ্ক। যে কোনো সময় জল জমে শহরে পরিস্থিতি খারাপ হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া সহ কিছু এলাকায় ইতিমধ্যেই নিচু অঞ্চল জলমগ্ন হয়েছে। হাসপাতাল, বাজার ও স্কুলে যেতে সমস্যা হতে পারে আগামী দিনগুলোতে। শেষে দর্শকদের জন্য পরামর্শ, এই কদিন জরুরি প্রয়োজন ছাড়া বাইরে বের হবেন না। বাচ্চা ও বয়স্কদের সুরক্ষিত স্থানে রাখুন। বিদ্যুৎ ও মোবাইল চার্জ আগেই করে রাখুন। মৎস্যজীবীরা কোনোভাবে সমুদ্রে যাবেন না। আপনার এলাকার আবহাওয়া তাজা আপডেট পেতে রোজ আমাদের ভিডিওটি দেখুন। পাশাপাশি এই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, যাতে সবাই সতর্ক থাকতে পারে। লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল সকালে ফিরছি নতুন আপডেট নিয়ে।